প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আমরা তোমাদেরকে ইতোমধ্যেই দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হিসেবে ক্লাস শুরু করে দিয়েছি। তো আমাদের আজকের টপিক, যেটা আমি গত ক্লাসে এর একটি অংশ আমরা শেষ করেছিলাম, বাক্যতত্ত্ব, তার দ্বিতীয় পর্ব আমরা আজকে আলোচনা করব। বাক্যতত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এখান থেকে প্রতি বছর প্রশ্ন আসে, এটাতে কোনো সন্দেহ নেই, যেহেতু এটা সিলেবাসের অংশ। আমাদের জানার প্রয়োজন বাক্য নিয়ে, কারণ বাক্যই যেহেতু ভাষার মূল, ভাষার প্রাণ যেহেতু বাক্য, একটি সুন্দর বাক্যই কিন্তু বলে দেয় যে সেই বাক্যটির রচয়িতা কে। অর্থাৎ একটি বাক্য পড়লেই বোঝা যায় তিনি কি শিক্ষিত নাকি অর্ধশিক্ষিত নাকি অশিক্ষিত, অথবা তিনি কি একজন ভালো মানের লেখক, কিংবা তার একটি বাক্যই কিন্তু একটা মানুষকে অনেক বড় কবি সাহিত্যিকে রূপান্তর করে দেয়। সুতরাং বাক্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যদিও এটা বাক্যের একটি গভীরতর অংশ, আমরা ব্যাকরণ নিয়ে যেহেতু আলোচনা করছি, তো আমরা একটু আমাদের খুব সিম্পল এবং খুবই ট্রেডিশনাল যে বইগুলোতে যা থাকে সেগুলোই বলবো, কারণ পরীক্ষায় আসলে তোমার বিস্তারিত বলেন, যেহেতু এটা সাহিত্যের ক্লাস নয়, আমি বলেছিলাম একদম অনেক আগে, যেহেতু এটা আমাদের ব্যাকরণের ক্লাস, যা আছে যত সংক্ষেপে যত গুছিয়ে তুমি লিখতে পারো, নির্ভুল লিখতে পারো, সেটাই তোমার জন্য সবচেয়ে সুবিধাজনক। তো আমরা গত ক্লাসে বাক্য কাকে বলে এবং বাক্যের সার্থক বাক্যের লক্ষণ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা বাক্যের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। বাক্যের প্রকারভেদ থেকে দুই ধরনের প্রশ্ন আসে। একটি প্রশ্ন হয় বাক্যের গঠন অনুসারে প্রকারভেদ, আরেকটি প্রশ্ন হয় বাক্যের অর্থ অনুসারে প্রকারভেদ। বেশিরভাগ ক্ষেত্রে বাক্যের গঠন অনুসারে প্রকারভেদটাই পরীক্ষার জন্য বেশি গুরুত্ব দেওয়া হয়। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি, আমরা মূল পড়ায় আমরা চলে যাব। তো আমরা এখন যথারীতি হ্যাঁ আমরা স্ক্রিনে চলে আসছি। তো আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে হ্যাঁ আশা করি সকলে স্ক্রিনটি দেখতে পাচ্ছ। গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ, খেয়াল করে দেখো, গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ বিষয়টি কি। আচ্ছা, প্রথমে আমরা দেখি যে এখানে বলা হচ্ছে গঠন অনুসারে বাক্য তিন প্রকার, যথা সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য। এই পড়াগুলো কিন্তু খুব ছোটবেলা থেকে তোমরা পড়ে আসছো, বাক্যের প্রকারভেদ। বারবারই দেখো এগুলো পরীক্ষায় আসে, তারপরেও আমাদের শিক্ষার্থীরা এগুলো লিখতে ভুল করে, বুঝতে ভুল করে। তো আমরা আজকে চেষ্টা করব, যেহেতু আমরা অনেক বড় হয়েছি, উচ্চ মাধ্যমিক পর্যায়ে চলে আসছি, এখন যেন আর পরীক্ষায় কোনো ভুল না হয়। সরল বাক্য, যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে বলা হয় যে তোমার বিধেয় মানে এখানে একটিমাত্র কর্তা, এটাকে বলা হয় উদ্দেশ্য, আর সমাপিকা ক্রিয়াকে বলা হয় বিধেয়। অর্থাৎ যে বাক্যে একটিমাত্র কর্তা বা উদ্দেশ্য এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া বা বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। যথা সে বই পড়ে, এখানে সে কর্তা এবং পরে সমাপিকা ক্রিয়া। তো একটা জিনিস মনে রাখবা যে সরল বাক্য বললে আমাদের মধ্যে একটা ধারণা, সরল বাক্য মানে সে পড়ে, সে বাড়ি যায়, বৃষ্টি পড়ে, এরকম নানা রকমের বাক্য আমরা বলি যেগুলো খুবই ছোট, দেখলেই মনে হয় যে বাক্যটা ছোট এবং এটা সরল। আসলে সহজ বা ছোটর উপরে সরল বাক্য নির্ভর করে না, সরল বাক্য নির্ভর করে তার গঠনের উপর। যেমন ধরো সে বই পড়ে, এই বাক্যটি যদি আমরা একটু বড় করতাম, সে প্রতিদিন বই পড়ে, এটাও কিন্তু সরল বাক্য। সে প্রতিদিন সকালে বই পড়ে, এটাও সরল বাক্য। সে প্রতিদিন সকালে বাংলা বই পড়ে, এটাও সরল বাক্য। সে প্রতিদিন সকালে গুনগুন করে বাংলা বই পড়ে, সেটাও সরল বাক্য। এরকম করে যত বড় বাক্যই হোক, বাক্যের গঠন যদি তোমার ঠিক থাকে, একটিমাত্র উদ্দেশ্য একটিমাত্র বিধেয় থাকে, সমাপিকা ক্রিয়া থাকে, তখনই তাকে সরল বাক্য বলে। এক্ষেত্রে আমরা মাধ্যমিক পর্যায়ের একটি উদাহরণ স্মরণ করি। বিশ্ববিখ্যাত মহাকবিরা ঐন্দ্রজালিক শক্তিসম্পন্ন লেখনীর দ্বারা অমরতার সঙ্গীত রচনা করেন। দেখো কত বড় একটি বাক্য বলে ফেললাম এক নিঃশ্বাসে। এই বাক্যটিকে আমরা সরল বাক্যই বলবো। বাক্য যত বড়ই হোক কিন্তু বাক্যটি সরল বাক্য। তাই সরল বাক্য আকৃতি কিংবা সহজের উপর নির্ভর করে না, নির্ভর করে তার গঠনের উপর। আর সেই গঠনে থাকতে হবে একটি উদ্দেশ্য আর একটি সমাপিকা ক্রিয়া, বাকিগুলো থাকবে উদ্দেশ্য এবং বিধেয়ের সম্প্রসারক। আচ্ছা, এই পর্যায়ে আমরা খুব বেশি বিস্তারিত যাচ্ছি না, কারণ বিস্তারিত গেলে তোমার জন্য জটিল হবে। আমরা সহজে বোঝার জন্য এখানে যে লাইনটা লিখেছি সেটুকু লিখলে তোমার পরীক্ষা হয়ে যাবে। জটিল বাক্য, যে বাক্যে একটি মাত্র প্রধান খণ্ডবাক্য, এখানে মাত্রটা দেওয়ার দরকার নেই, যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং তার উপর এক বা একাধিক নির্ভরশীল বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত হয় তাকে জটিল বাক্য বলে। অর্থাৎ একটি বাক্যের মধ্যে দুটো অংশ থাকবে, যার একটি অংশ আরেকটি অংশের উপর নির্ভরশীল হবে। যেমন যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। দেখো আমরা যদি বলি যে পরিশ্রম করে, তাহলে কিন্তু বাক্যটা অসম্পূর্ণ। তখন এই বাক্যটাকে পূর্ণ করার জন্য আর পরের বাক্যাংশটা লাগবে, সেই সুখ লাভ করে। আবার যদি উল্টোটা বলি সেই সুখ লাভ করে, তাহলে বুঝতে হবে যে এর আগে কোনো কথা রয়ে গেছে। তাহলে এখানে যে পরিশ্রম করে নির্ভরশীল বাক্য এবং সেই সুখ লাভ করে প্রধান খণ্ড বাক্য, তাহলে এটাকে বলা হয় জটিল বাক্য। যেমন যে বই পড়ে সে পরীক্ষায় ভালো ফলাফল করে, তাহলে যে, সে, যিনি, তিনি এই জাতীয় একটা অংশ আরেকটা অংশের উপর নির্ভরশীল থাকলে সেটাকে বলা হয় জটিল বাক্য।
এরপরে অংশ আসছে যৌগিক বাক্য। পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা জটিল বাক্য কোনো অব্যয় দ্বারা সংযুক্ত একটি পূর্ণ বাক্য গঠন করলে তাকে যৌগিক বাক্য বলে। মানে বাক্য হবে দুইটা, এটা সরল হতে পারে, জটিল হতে পারে, কিন্তু দুটো বাক্যকে একটা অব্যয় দিয়ে মাঝখান দিয়ে অব্যয় দিয়ে একটা বাক্যে রূপান্তর করে। যেমন লোকটি ধনী কিন্তু অসুখী। খেয়াল করে দেখো, লোকটি ধনী এটা কিন্তু একটা বাক্য, পূর্ণ বাক্য। এরপরে তুমি দাঁড়িয়ে দাও, এখানে দাঁড়িয়ে দিয়ে দাও, একটা বাক্য হয়ে যাবে। কিন্তু অসুখী এটা না দিলেও কোনো সমস্যা নেই। আবার কিন্তু অসুখী দিয়ে দেখো এটা আরেকটা বাক্য যে তিনি অসুখী বা লোকটি অসুখী, তাহলে লোকটি অসুখীকে আমরা কিন্তু বসিয়ে দিলাম, আর লোকটি ধনী কিন্তু অসুখী, তখন দুইটা বাক্য মিলে একটা বাক্যে রূপান্তরিত হলো। এটাকে বলা হয় যৌগিক বাক্য। অথবা লোকটি বিদ্বান অথচ অসৎ, এরকম বাক্যের অন্তর্গত যৌগিক বাক্যের অন্তর্গত নিরপেক্ষ বাক্যগুলো এবং ও কিন্তু অথবা অথচ প্রভৃতি অব্যয় যুগে সংযুক্ত থাকে। তাহলে আমরা আমাদের এই বাক্যের গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ আমরা আলোচনা করে নিলাম। একটা অংশ শেষ, আমরা পরের অংশ বা শেষ অংশে আসছি বাক্যতত্ত্বের। বাক্য কাকে বলে, অর্থ অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা। আচ্ছা, এখানে আমরা আবারও বাক্যতত্ত্ব, বাক্যের কাকে বলে এটা আবার একটু বলছি যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে বাক্য বলে। এটি একটি গুছানো বক্তব্য যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশিত হলে তাকে বাক্য বলে। যেমন পাখি আকাশে উড়ে, সেটা বাক্য। আচ্ছা, এখন অর্থানুসারে বাক্যের শ্রেণীবিভাগ। এই ক্ষেত্রে মনে রাখবা অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ এইটা কিন্তু তোমার অনেক বইতে অনেক রকম ভাবে থাকে, কোনো কোনো বইতে এটা আরো বিস্তারিত থাকে, কিন্তু একটা মোটামুটি উত্তর কিন্তু আমরা এখানে ধরে নেই যে আমরা অল্প কিছু হলেও আমরা যদি এখান থেকে দেখতে পারি যে অন্তত ধারণাটা দিতে পারি অর্থানুসারে বাক্য মানে কি। যেমন বিবৃতিমূলক, প্রশ্নসূচক, অনুজ্ঞাবাচক, প্রার্থনাসূচক, বিস্ময়সূচক, সংশয়সূচক, কার্যকারণাত্মক। আচ্ছা, এগুলো মানে গঠনের যেমন তিনটা, এখানে আছে সাতটা। এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, গঠনের গুলো বরঞ্চ একটু কঠিন, এটা বরঞ্চ সোজা। যেমন এগুলো অর্থ বিবৃতিমূলক, যে বাক্য দ্বারা সাধারণভাবে কোনো কিছু বর্ণনা করা হয় তাকে বিবৃতিমূলক বাক্য বলে। যেমন ছেলেরা মাঠে ফুটবল খেলে, তাহলে যে বাক্য সাধারণভাবে কিছু বর্ণনা করা হয় তাকে বিবৃতিমূলক বাক্য বলে। যেমন অর্থাৎ একদম সাধারণ স্টেটমেন্ট জাতীয় বাক্য যেগুলো, ছেলেরা ফুটবল খেলে, সে মাছ ধরে, এরকম জাতীয় বাক্যগুলোকে বিবৃতিমূলক বলে। আচ্ছা, আরো আমরা সহজ করে বলতে পারি বিবৃতিমূলক বাক্য দুই প্রকার, একটা হচ্ছে অস্তিবাচক, একটা নেতিবাচক। যেমন হ্যাঁ এবং না, অর্থাৎ যে সকল বাক্য অস্তিবাচক নেতিবাচক তাদের সমষ্টিকে বলা হয় বিবৃতিমূলক বাক্য। যেমন সে বল খেলে, অস্তিবাচক, সে বল খেলে না, নেতিবাচক। এরকম ভাবে আমরা দুটো বাক্য মিলিয়ে আমরা বিবৃতিমূলক বাক্য বলি। অর্থাৎ হ্যাঁ বোধক না বোধক বাক্যগুলো সমন্বয়ে যে বাক্য তৈরি হয় এই দুই ধরনের বাক্যকে বিবৃতিমূলক বাক্য বলে। এরপর প্রশ্নসূচক একদম সহজ, যে কেউ বুঝবে। যে বাক্য দ্বারা কাউকে কোনো প্রশ্ন করা হয় তাকে প্রশ্নসূচক বাক্য বলে। যেমন তোমার নাম কি, তুমি কি করো, তাহলে এটা প্রশ্ন, যেখানে প্রশ্ন আছে সেটাই প্রশ্নসূচক বাক্য। এরপরে অনুজ্ঞাসূচক বাক্য, যে বাক্য দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি প্রকাশ পায় তাকে অনুজ্ঞাসূচক বাক্য বলে বা অনুজ্ঞাবাচক বাক্য বলে। যেমন ডাক্তার ডাকো, ঠিক আছে, বা বই পড়ো, এই জাতীয় আদেশ, উপদেশ, অনুরোধ, বা আমাকে একটু বইটা দিন, আমাকে একটু যাবার অনুমতি দিন, এগুলো হচ্ছে অনুজ্ঞাসূচক। তারপর হচ্ছে যে প্রার্থনা সূচক, যে বাক্য দ্বারা মনের ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করা হয় তাকে প্রার্থনা সূচক বাক্য বলে। যেমন জীবনে সুখী হও, এটা প্রার্থনা করছে তোমার জন্য কেউ, তাহলে এটা হচ্ছে প্রার্থনা সূচক। বিস্ময়সূচক, যে বাক্যের দ্বারা মনের আকস্মিক আবেগ, দুঃখ, সুখ, হাসি, কান্না ইত্যাদি প্রকাশ পায় তাকে বিস্ময়সূচক বাক্য বলে। যেমন ধরো ইংরেজিতে আমরা এরকম এক্সক্লেমেটরি সেন্টেন্স পড়েছিলাম ছোটবেলায়, এই জাতীয় আর কি, যে হায় আমার পোড়া কপাল, তারপর মানে আমরা জিতে গেলাম খেলায়, যেমন হুররে আমরা খেলায় জিতলাম, এই জাতীয় এগুলো বিস্ময়। এবার হচ্ছে সংশয়, যে বাক্য দ্বারা মনের কোনো সংশয়, সন্দেহ বা সম্ভাবনা প্রকাশ করা হয় তাকে সংশয়সূচক বাক্য বলে। যেমন আজ আসলেও আসতে পারে, সে আজ আসলেও আসতে পারে, সংশয়, কনফিউশন, এটাকে সংশয়সূচক বাক্য বলে। কার্যকারণাত্মক, যে বাক্য দ্বারা কাজের কারণ বা কারণের উৎস প্রকাশ করা হয় তাকে কার্যকারণাত্মক বলে। কথাটা মন দিয়ে শুনবা। একটা কাজ যেমন নিয়মিত পড়াশোনা করলে পাশ করতে পারবে, তাহলে এই বিষয়টা কি, যে তুমি নিয়মিত পড়াশোনা করো তাহলে পাশ করবে, তাহলে এটাকে বলা হচ্ছে একটা কার্যকারণ, একটা ঘটলে আরেকটা হবে, নিয়মিত পড়লেই তুমি পাশ করবে, সুতরাং এটাই হচ্ছে কার্যকারণ। যেমন এরকম আরো হতে পারে, যেমন ধরো আমরা কি করি যে বৃষ্টি পড়লে আমরা ছাতা ব্যবহার করি, তাহলে এটা কি ধরনের একটা কারণ আছে, তো বৃষ্টি পড়ার সাথে ছাতা ব্যবহারের একটা কারণ আছে। তো এই হচ্ছে মনে করো অর্থসূচক বাক্যের একটা প্রকারভেদ। তবে আমি আবারও বলি, তোমরা কিন্তু গঠন অনুসারে বাক্য এবং সার্থক বাক্যের লক্ষণ এই দুইটা বেশি ভালো করে পড়বে। বিবৃতিমূলক বাক্য অর্থাৎ এই অর্থানুসারে বাক্যটাও পড়বে, তবে এটা পরীক্ষা কম আসে, ওই দুইটা বেশি আসে। আর এই দুইটা আসলেও, এটা আসলেও যেন বানিয়ে লিখতে পারো, কারণ এখানে সবগুলো বিষয় কিন্তু কাছাকাছি, মানে অর্থগুলো বুঝলেই তুমি লিখতে পারবে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আমরা বাক্যের প্রকারভেদ পড়লাম, বাক্যের লক্ষণ পড়লাম। এবার আমাদের বাক্যতত্ত্ব থেকে পরবর্তী অংশ আছে বাক্য পরিবর্তন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় কিন্তু এটা আসবেই এবং সেক্ষেত্রে তোমাকে একটু পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে আমরা পরবর্তী ক্লাসে জন্য প্রস্তুতি নেব। আজকে এখান পর্যন্ত থাকুক, সবাই ভালো থেকো, ধন্যবাদ।